হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এই LB আর আরবির ক্ষেত্রে যে সকল স্কিল থাকা খুবই গুরুত্বপূর্ণ সেগুলোর নাম এবং সেই স্কিলগুলোর কাজ কি সেটা নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা গুড নিউজ দিই, সেটা হলো আমাদের চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ হলে আমি ছোটোখাটো একটা গিভওয়ের আয়োজন করব। তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি তাহলে মূল বিষয়ে চলে আসি। আমাদের মূল বিষয়টি হচ্ছে LB আর আরবির ক্ষেত্রে যে সকল স্কিল থাকা খুবই গুরুত্বপূর্ণ সেগুলোর নাম হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে ট্র্যাক ব্যাক, এরপর হচ্ছে ম্যান মার্কিং, এরপর হচ্ছে ইন্টারসেপশন, এরপর ব্লকার, এরপর স্লাইডিং ট্যাকেল, এরপর অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স, এরপর ফাইটিং স্পিরিট, এরপর পিং পং ক্রসিং, এরপর লং রেঞ্জ শুটিং, এরপর হেডিং, এরপর অ্যারিয়াল সুপিরিটি, এরপর অন টাচ পাস, এরপর থ্রো পাসিং, এরপর ওয়াইটেড পাস। এই স্কিলগুলা কিন্তু আপনার হচ্ছে LB আর আরবির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর আপনার এখানে হচ্ছে হেডিং আর অ্যারিয়াল সুপিরিটি, এই স্কিলটা আপনি চাইলে আরবির ভিতর দিতেও পারেন, এটা নাও দিতে পারেন। এখন কথা হচ্ছে যে এই সকল স্কিলের কাজ কি। এখন সর্বপ্রথম আমি যে স্কিলটার নাম বলেছি সেই স্কিলটা হচ্ছে ট্র্যাক ব্যাক। এই ট্র্যাক ব্যাকের কাজ হচ্ছে আপনার অপোনেন্টের প্লেয়ারের কাছ থেকে হচ্ছে বলটা কেড়ে নেওয়া। ধরেন যে অপোনেন্টের প্লেয়ার বল নিয়ে আসতেছে, তখন আপনার কোনো প্লেয়ারের ভিতর ট্র্যাক ব্যাক স্কিলটা আছে, তখন হচ্ছে কি করবে, আপনার প্লেয়ারটি হচ্ছে পিছন থেকে এসে অপোনেন্টের প্লেয়ারের কাছ থেকে বলটা কেড়ে নেবে। এটাই হচ্ছে ট্র্যাক ব্যাকের কাজ। এখন দ্বিতীয় নাম্বারের যে স্কিলটা সেটা হচ্ছে ম্যান মার্কিং। এখন এই ম্যান মার্কিং এর কাজ কি? এই ম্যান মার্কিং এর কাজ হচ্ছে প্লেয়ারকে মার্কিং করা, অপোনেন্টের প্লেয়ারকে মার্কিং করা। এখন আপনি যখন কোনো প্লেয়ারকে মার্কিং করবেন তখন দেখবেন যে আপনার প্লেয়ার অপোনেন্টের প্লেয়ারের ওই প্লেয়ারের মানে যাকে মার্কিং করছেন তার সাথে সাথে লেগে থাকবে এবং মানে তার কাছে বল আসার আগেই সে বলটাকে নিজের দখলে নেবে, ঠিক আছে, পাসটাকে ব্লক করে নিজের দখলে নেবে। এটাই হচ্ছে ম্যান মার্কিং এর কাজ। এরপরে তৃতীয় নাম্বারে যে স্কিলটা সেটা হচ্ছে ইন্টারসেপশন। আর চতুর্থ নাম্বারে আমি যে স্কিলটার নাম বলেছি সেটার নাম হচ্ছে ব্লকার। এখন এই দুইটা স্কিলের কাজ কিন্তু প্রায় সেম, ঠিক আছে, এই দুইটা স্কিলের কাজ কিন্তু প্রায় সেম। এই দুইটা স্কিলের কাজ হচ্ছে অপোনেন্ট প্লেয়ারের পাস ব্লক করা। এখন এই আপনারা বুঝতেই পারলেন যে অপোনেন্টের প্লেয়ারের পাসটা ব্লক করার জন্যই কিন্তু এই দুইটা স্কিল খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
এরপরে যে স্কিলটা সেটা হচ্ছে স্লাইডিং ট্যাকেল। এখন স্লাইডিং ট্যাকেলের কাজ হচ্ছে অপোনেন্টের প্লেয়ার যখন বল নিয়ে আসবে তখন একটু দূরে থেকে জাম্প করে বলে কিক করে বলটাকে নিজের দখলে নেওয়া, এটাই হচ্ছে স্লাইডিং ট্যাকেলের কাজ, ঠিক আছে। এখন এরপরে যে স্কিলটা আছে সেটা হচ্ছে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স। অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। এই স্কিল যখন আপনার আরবি আর এলবির ভিতর থাকবে তখন কি হবে, আপনি গোল খাবেন এমন পরিস্থিতিতে তখন আপনার যে প্লেয়ারের ভিতরে এই স্কিলটা আছে তখন কি হবে, সে দৌড়ে এসে বলটাকে মানে নিজের দখলে নিয়ে সে বলটাকে ক্লিয়ার করে দেবে। এটাই হচ্ছে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্সের কাজ। আর এরপরে যে স্কিলটা আছে সেই স্কিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। আর এই স্কিলটার কাজ হচ্ছে অপোনেন্টের প্লেয়ারের কাছ থেকে বলটা হচ্ছে নিজের করে নেওয়ার জন্য ওই প্লেয়ারের সাথে ফাইট করবে অথবা নিজের দখলে রাখার জন্য মানে অপোনেন্টের প্লেয়ারের সাথে ফাইট করবে। এটাই হচ্ছে এই ফাইটিং স্পিরিটের কাজ। আর একটা বিষয় হচ্ছে এই স্কিলটা যদি আপনার যে প্লেয়ারের ভিতর থাকবে সেই প্লেয়ারের স্ট্যামিনা ধরে রাখতে এই স্কিলটা কিন্তু খুবই সাহায্য করে, ঠিক আছে। তাই এই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। এরপরে যে স্কিলটা আছে সেটা হচ্ছে পিং পং ক্রসিং। এখন এই পিং পং ক্রসিং এর কাজ কি? এই পিং পং ক্রসিং এর কাজ হচ্ছে কর্নারের কাছে গিয়ে যখন আপনার প্লেয়ার জোরে শুট করবে তখন ওই বলটা কিন্তু একটু বাগ নেবে। এই বাগ নেওয়ার জন্যই কিন্তু এই পিং পং ক্রসিং স্কিলটা কিন্তু লাগে, ঠিক আছে। এই জন্য এই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ LB আর আরবির ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে যে স্কিলটা আছে সেটা হচ্ছে লং রেঞ্জ শুটিং। এই লং রেঞ্জ শুটিং এর কাজটা হচ্ছে আপনি যখন দূরে থেকে খুব জোরে শট করবেন তখন আপনার ওই শটটি কিন্তু জায়গা মতো হিট করবে, ঠিক আছে। আপনি যে জায়গায় শুট করবেন ওই জায়গা মতো হিট করবে। আর আপনার এই লং রেঞ্জ শুটিং যদি আপনার প্লেয়ারের ভিতর না থাকে তখন কি হবে, আপনি জোরে শট দিচ্ছেন, দেখবেন যে বলটা উপর দিয়ে চলে গেছে। এই জন্যই কিন্তু লং রেঞ্জ শুটিং খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল, ঠিক আছে। এরপরে যে স্কিলটা সেটা হচ্ছে হেডিং। আর এরপরের যে স্কিল সেটা হচ্ছে অ্যারিয়াল সুপিরিয়রিটি। এখন হেডিং বিষয়টা কিন্তু আপনারা সবাই জানেন, এটা হচ্ছে যখন বলটা উপর দিয়ে আসবে তখন কি করবে, বলটা হেড করবে, আপনার প্লেয়ার বলটা হেড করবে। এখন অনেক সময় কি দেখবেন যে আপনার প্লেয়ার আর অপোনেন্ট প্লেয়ার দুজনই জাম্প করেছে হেড করার জন্য, তখন আপনার প্লেয়ারের ভিতর যদি অ্যারিয়াল সুপিরিয়রিটি এই স্কিলটা থাকে তখন কিন্তু আপনার প্লেয়ার কিন্তু বলটা উইন করবে, খুব সহজেই কিন্তু বলটা উইন করবে, ঠিক আছে। মানে সে হেড দিতে পারবে, অপোনেন্টের প্লেয়ার কিন্তু হেড দিতে পারবে না, তাকে বিট করে কিন্তু আপনার প্লেয়ার হেড করবে। এটাই হচ্ছে অ্যারিয়াল সুপিরিয়রিটির কাজ, মানে বলটা উইন করার জন্য অ্যারিয়াল সুপিরিয়রিটি এই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। এখন এরপরে যে স্কিল সেটা হচ্ছে ওয়ান টাচ পাস। এই ওয়ান টাচ পাসের কাজ হচ্ছে খুব দ্রুত পাস রিলিজ করা। এই জন্য কিন্তু আমরা ওয়ান টাচ পাস এই স্কিলটা ব্যবহার করব, ঠিক আছে? আর ওয়ান টাচ পাস স্কিল না থাকলে দেখবেন যে আপনার প্লেয়ার পাসটা রিলিজ করতে অনেক সময় নিচ্ছে, তাই আপনারা অবশ্যই ওয়ান টাচ পাস স্কিলটা ব্যবহার করবেন, ঠিক আছে? কি জন্য ব্যবহার করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন বলে দিলাম। এরপরে যে স্কিল সেটা হচ্ছে থ্রো পাসিং। এই স্কিলটা সম্পর্কে আপনারা সবাই জানেন, তাই আমি আর বলে দিলাম না, ঠিক আছে? আপনারা একটু সেটা বুঝে নেবেন, ঠিক আছে? এরপরে ওয়াইটেড পাস, এই স্কিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। এই স্কিলটা জোরে পাস করতে আপনাকে হেল্প করবে। সেটা থ্রো পাস হতে পারে, সেটা পাস হতে পারে, সেটা লো লফটেড পাস হতে পারে। আপনি অনেক সময় দেখবেন যে আপনার অপোনেন্টের প্লেয়ার যখন উপর দিয়ে শট দিয়ে দিয়েছে, দেখবেন যে আপনার সিবির উপর দিয়ে কিন্তু বলটা চলে গেছে, তার সিএফ কিন্তু ভিতরে ঢুকে গেছে, আপনার সিবি কিন্তু ডস খেয়ে গেছে। এই যে উপর দিয়ে যে শটটা মারলো, এটা কিন্তু ওয়াইটেড পাস থাকার কারণেই কিন্তু আপনার সিবি কিন্তু ডস খেয়ে যায়, ঠিক আছে? তাই এই ওয়াইটেড পাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। আপনার যে কোনো পাস, থ্রো পাস, তারপর লো লফটেড পাস, জোরে পাসের ক্ষেত্রে কিন্তু ওয়াইটেড পাস স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। সো এই হচ্ছে সকল স্কিলের কাজ। সকল কিছুর স্কিল বানাতে আমার একটা দিন চলে গেছে। তারপর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে এই স্কিলগুলোর নাম লিখে ইউটিউবে সার্চ করতে পারেন, অনেক অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখলেই আপনার কাছে সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি শেষ করার পূর্বে যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর অবশ্যই একটা লাইক আর আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।